তো যাই হোক, আজকে শুনবেন আপনারা তিশামণির জীবনের গল্প। সবাই তো তিশামণিকে হাসি খুশি আনন্দে উল্লাসে দেখছেন সব সময়। তিশামণির না জানা কিছু মনের কথা আজকে আমি আপনাদেরকে জানাবো। ছোটবেলা থেকে মা বাবার আদরের খুব ছোট্ট একটি মেয়ে ছিল তিশামণি। জানেন আপনারা, অনেক খুশি হয়ে বড় হয়েছিল। ভেবেছে সারাটা জীবন মনে হয় এমনই যাবে। কিন্তু ক্লাস 9-এ যখন উঠল, তখন শখের একটি মানুষ এসে বলল, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি। আবেগে আবৃত হয়ে তিশামণিও রাজি হয়ে গেল। সেই ছেলেটার নাম ছিল মন্তুষ। তার প্রেমে এতটাই এতটাই বেকুল হয়ে গেল, দিন দুনিয়ার কথা সব কিছু ভুলে গেল। বাবা মার অত্যাচার সহ্য করেও বাবা মা শুনে ফেলেছিল। তাদের অত্যাচার সহ্য করেও সেই সন্তোষের হাতটা ধরার জন্য পুরো পৃথিবীর সাথে লড়েছিল। সবার সাথে যুদ্ধ করে যখন প্রিয় মানুষটাকে হাসিল করে নিল, তার সাথে কোর্ট ম্যারেজ করে নিল, ছেলেটা তার বাবা মাকে ছেড়ে চলে এলো। তিশামণি ভেবেছিল তার জীবনে আর কোনো সময় কষ্ট হবে না, শখের মানুষটাকে পেয়ে গেছে সে। কিন্তু শখের মানুষটার বাবা মা তো তাকে মেনে নেয়নি। একে একে দু তিনবার যখন তার শ্বশুর বাড়িতে যাওয়া হলো, অত্যাচার, অন্যায়, অবিচার, তার উপরে যখন নির্যাতন শুরু হলো, সে সেটা সহ্য করতে পারেনি, বিশ্বাস করো, সে ব্যর্থ হয়ে গেল। তখন তার স্বামী সন্তোষ তাকে নিয়ে দূর একটি অজানা শহরে চলে এলো। সেখানে এলো তাদের কলেজ ফুটফুটে একটি ছেলে বেবি। তাদেরকে নিয়ে চলছিল ভালোই খুব সংসার। হঠাৎ করে একদিন সেই শখের মানুষটা দূর অজানায় চলে গেল, আর ফিরে এলো না। জানি না আমার কপালে যে এত দুঃখ লেখা ছিল তা তো আমার জানা ছিল না। তো যাই হোক, তারপরও না নিজেকে আমি খুব শক্ত করে ধরে রেখেছিলাম, শুধু আমার সন্তানের দিকে তাকিয়ে। শখের মানুষটা আমাকে ছেড়ে গিয়েছে, বলতে পারিনি কাউকে। তারপরে আসলাম ইমো অনলাইন প্ল্যাটফর্ম নামের একটি অপরিচিত শহরে। সেখানে এসে দেখি রঙের রঙের মানুষ, খুব অসাধারণ অসাধারণ মানুষ। এখানে আসার পরে একটা ছেলে নাকি আমাকে অনেক পছন্দ হয়েছে। ছেলেটার নাম ইয়ামিন। জানো, ছেলেটা আমাকে বলে আমাকে নাকি সে সব কিছু দিয়ে, সে আমার সব কিছু জেনে সে আমাকে আমার দায়িত্ব নেবে।
আমিও না ছেলেটার সেই কথা শুনে তার প্রতি দুর্বল হয়ে যায়। তার জীবনের সাথে নিজেকে জড়ানোর জন্য মনটা ছটফট করে সব সময়। ওই আমার শখের পুরুষ বানানোর জন্য অনেক অনেক চেষ্টা করতেছি, কিন্তু জানি না সে কি আমাকে মন থেকে আজও আমাকে তার শখের নারী মনে করে কিনা। তবে হ্যাঁ, আমি জানি সে আমাকে মনে করে বলে আমাকে আশা দিয়েছে। সে হয়তো জানে আমার আগেও একটা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সে অ্যাক্সিডেন্ট থেকে আমি এখন তার মুখের দিকে তাকিয়ে বের হয়ে আইছি। আর যদি এখন সেও আমাকে ওই অ্যাক্সিডেন্টের দিকে ঠেলে দেয়, আমার আর বাঁচা হবে না, আমি আর বাঁচতে পারবো না এখানে। তো সবাই একটা জিনিস, কখনো কারো হাত ধরলে ছেড়ে দিও না, কারণ তুমি ছেড়ে দিয়ে হয়তো নতুন কাউকে নিয়ে সুখে থাকবে, কিন্তু একজন অ্যাক্সিডেন্ট করা মানুষ যার আগের একটা লাইফ ছিল, তাকে সেই লাইফ থেকে এনে যদি তুমি আবার ওই লাইফে ঠেলে দাও, সে আর বাঁচবে না, সে আর বাঁচবে না।